বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে তোমাদের একটা নতুন একটা ভিডিও দেবো, তোমাদেরকে সেই ভিডিও দেবো। বৌদি আজকে প্যান্টিতে হিসু করে দিয়েছে, সেই ভিডিও তোমাদের আজকে নতুন ভিডিও তোমাদের বুঝতে। অনেকদিন পরে আজকে তোমাদের বৌদি প্যান্ট ভরে হিসু করে দিয়েছে, তার জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে এখন চলো কি কি করি দেখো, তারপরে তোমাদের দেখাবো আসল জিনিসটা তোমাদের দেখাবো, বুঝতে পারছো? বৌদি আজকে প্যান্ট ভরে হিসু করে দিয়েছে তোমাদের বৌদিমণি। আজকে বিছানাটা আমাকে গোছাতে হবে, সকাল হয়ে গেছে বন্ধু, বিছানাটা না গোছালে তো হবে না। তা আমি এখন এই যেখান দিয়ে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে দেবো একটুখানি। দেখো আমরা বিছানাটা গোছানো হয়ে গেলে মশারিগুলো গোছানো হয়ে যাবে, কারণ মশারি টানাতে হয় প্রত্যেকদিন। মশারি যদি না টানি না, আমাদের এখানে প্রচণ্ড মশা তো, আমাদের একটু বাগান সাইডে, বুঝতে পারছো? বাগান সাইডে মশারি যদি না টানাই আমি তাহলে আর হয় না, মশারি আমাকে প্রত্যেকদিন মশারি টানাতে হয়। ওই জন্য আমাদের সকালবেলা উঠলেই সকালের কাজকর্ম করে মশারি টশারি গুছিয়ে থালা বাসন ধুয়ে উঠোন ঝাড় দিয়ে, গ্রামের কাজ তো বুঝতেই পারো, মানে গ্রামের কাজ করলে কি হয়, মানে গ্রামের পরিবেশটা তো একটু আলাদা হয়। কারণ আমাদের সকাল কটার সময় ঘুমের থেকে উঠি বলো তো? যখন সকাল 5টা হয়ে যায় তখন আমাদের ঘুম থেকে উঠতে হয়, বুঝতে পারছো? রান্নাবান্না আছে, রান্নাবান্না তো হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে। তোমার হচ্ছে দেখো একটা পাঁপড় দেখতে পাচ্ছ, পাঁপড়টা ভাজা করেছি। আর এক দেখো বাড়ির মুড়ি ভাজা আমাদের, দেখেছো? বাড়ির চালে মুড়ি ভাজা খেতে আলাদা একটা টেস্ট লাগে। আজকে চলো তোমাদের আজকে দেখাবো, বৌদি আজকে প্যান ভরে হিসু করে দিয়েছে, বুঝতে পারছো? লাইটটা জ্বালিয়ে নিলাম ঘরে একটুখানি। আর আমার ঠোঁটটা একটু হালকা হালকা লাগছে, ঠোঁটে একটু লিপস্টিক দেবো, একটু লিপস্টিক দিয়ে দিচ্ছি ঠোঁটটা। লিপস্টিক না দিলে বন্ধু ভালো লাগে না, বুঝতে পারছো? তুমি যতই যা করো, মানে তোমার যদি ঠোঁটের মধ্যে যদি একটু লিপস্টিক না দাও তাহলে তোমার সেই মানে ইয়ে না, আমি লুকিয়ে রেখেছি, বুঝতে পারছো? আজকে কেউ যদি জেনে যায় আমি প্যান ভরে হিসু করে দিয়েছি, তাহলে তার একদম কি বলবো আর কি বলবো। দেখো প্যান্টটি ভরে হিসু করে দিয়েছে, ভিজে গেছে প্যান্টটি আমার, দেখছো? আমি এখানে লুকিয়ে রেখে দিয়েছি প্যান্টিটা, আমি এখানে লুকিয়ে রেখে দিয়েছি। কেন বলো তো? আমি যদি দেখাই তাহলে তো আমাকে বকে থবে না, আমার কেউ জানে না বন্ধুরা। আমি একটুখানি সরিয়ে আসলাম, কেউ জানে না। আমার হচ্ছে আজকে যে আমি আবার কি হয়তো রাতের বেলা না স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখে কি করবো বলো তো? স্বপ্নের ঘরে মানে মনে হচ্ছে কি আমি মানে কোথায় যেন, হ্যাঁ স্বপ্নের মধ্যেই আমি আমার কাজ সারা হয়ে গেছে, স্বপ্নেই কাজ সারা। তাহলে এবার বোঝো, তাহলে এবার স্বপ্নে যদি কাজ সারা হয়ে যায়, বৌদি প্যান্ট ভরে স্বপ্নের মধ্যেই বৌদি একদম প্যান্ট ভরে হিসি করে দিয়েছে, তাও আবার দেখো উফ উফ কি বলবো, সেই মানে সেই সেই স্বাদ, বুঝতে পারছো? প্যান ভরে হিসু করে দিয়ে আবার সেই স্বাদ। তোমরা তো খুব ভালো দেখো বৌদির ভিডিও, তাই না? বৌদির প্যান্টটি ভরে হিসি করার ভিডিও তোমরা তো খুব সুন্দর দেখো, মানে এত সুন্দর দেখো কি বলবো বন্ধুরা, সত্যি এত ভালোবাসো আমাকে। তোমাদের বৌদিমণি প্যান্ট ভরে হিসি করে দিয়েছে, সেটা তোমাদেরকে আজকে সেটাই নেওয়া যাচ্ছে না নাকের কাছে, নাকের কাছে নিয়ে গেলেই না মানে নাক একদম ই হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আর সেই সেই স্বাদ প্যান্টির, মানে বৌদির প্যান্টির হিসু করার ভিডিও কিন্তু সেই স্বাদ বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। তোমরা এত সুন্দর ভিডিও দেখতে চাও যে বৌদি প্যান্টি ভরে হিসি করে দিয়েছে, সেই ভিডিও আজকে তোমরা দেখতে চাও, দারুণ লাগে। আর কে কে মেয়েদের প্যান্টি পরতে ভালোবাসো বেশি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? কার কার ভালো লাগে মেয়েদের প্যান্ট পরতে? অনেকেই ভালো লাগে আমি জানি, ঠিক আছে। মেয়েদের প্যান্টির মানে ডিজাইনটা একটু আলাদা তো, খুব ভালো লাগে মেয়েদের প্যান্টি পরতে। কার কার ভালো লাগে অবশ্যই আমার কচি কচি ঠাকুরপোড়া যারা যারা আছো, সেই নাইটিটা, এই নাইটিটা পরেই আমি ভিডিও ভাইরাল আমার, বুঝতে পারছো? একদম এই নাইটিটাই আমার ভিডিও ভাইরাল করে দিয়েছে বন্ধুরা। সেই নাইটি পরে আজকে তোমাদেরকে আবার ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা অবশ্যই আমাকে আবার ভাইরাল করে দেবে এই নাইটিটা পরে আমাকে, কারণ একমাত্র তোমরাই পারো, সত্যি বন্ধুরা তোমরাই পারো ভিডিও ভাইরাল করতে, তাছাড়া কেউ পারবে না, পৃথিবীতে কেউ পারবে না, শুধু আমার বন্ধুরা পারবে, তাছাড়া কেউ পারবে না। আজকে সেই আবার একটা ভাইরাল ভিডিও দেখো, এই নাইটিটা পরে বৌদির কি করেছে, তাও প্যান্টি ভরে হিসু করে দিয়েছে। যা স্বাদ না, ওহ কি স্বাদ লাগে রে বন্ধু, কি স্বাদ, ঠিক আছে, এত স্বাদ লাগে। একবার কার কার আমার প্যান্টি কেউ একবার বলেছে তোমার প্যান্টি বৌদি, তোমার প্যান্টিটা বিক্রি করবো আমার কাছে, অবশ্যই বিক্রি করবো, কেন বিক্রি করবো না, তোমাকে দান করে দেবো, কার ভালো লাগে বলো, ঠিক আছে, তাকে আমি দান করে দেবো। আমি দেখছি শুধু যে আমি হিসু করতে পারি, তা ওর প্যান ভরে পারবো না কেন, চেষ্টা করলে সবই পারা যায়, তাই না? সব কিছু চেষ্টার উপরে, বুঝতে পারছো? তুমি ইচ্ছা করলে প্যান ভরে সব করতে পারো, তাই না? চেষ্টা করলে কিছুই হচ্ছে হয় না, ঠিক না? ঠিক বলেছি না বন্ধু বলো? চেষ্টা করলে সব হয়, চেষ্টা না করলে কি না হয় বলো? তা আবার প্যান্টি পরে শিশু ঘেমে গেছি, দেখো এখান থেকে ঘেমে গেছি একদম। তোমরা মনে হয় এত ঘামো না, আমি যতটা ঘেমে যাই জানি। সবাই বউকে আমার মানে বলবে যে বৌদি তোমাকে খুব ভালোবাসে, তুমি এত ঘেমে গেছো, দাদা মনে হয় তোমাকে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে একদম। সেটা তো দেখানো যায় না, ভালোবাসাটা কখনো দেখানো যায় না কাউকে, সেটা মানুষের মুখের ইয়ে দেখলে বোঝা যায় যে দাদা কতটা ভালোবাসে। তার হচ্ছে কথাবার্তা, তার ভিতরে একটা মায়া, তার একটা আলাদা একটা স্টাইল, তাই না বলো বন্ধুরা? মানে দেখো সব কিছু হচ্ছে কি বলো তো, মানুষের মানে মুখের কথা, তোমার মুখের কথা যদি মিষ্টি হয় তোমাকে সবাই ভালোবাসবে, আর তোমার মুখের কথা যদি তিতো হয় তোমাকে কেউ ভালোবাসবে না। এই পৃথিবীটা এমন, তুমি যেখানেই থাকো না কেন তোমার কথাটা হচ্ছে সব থেকে মেন। এত ভালোবাসা দিচ্ছ তোমরা, সত্যি বন্ধুরা, সত্যি সত্যি তোমাকে মন থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা রইলো আমার প্রতি থেকে। আর মানে এতটা ভালোবাসি, মানে কি বলবো, খুব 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 তোমাদেরকে মানে তোমাদেরকে সবাইকে আমি সাপোর্ট করি। শোনো, সত্যি কথা বলতে সবাই সবার পাশে থাকো, তোমরা আমার পাশে আছো, আমি তোমাদের পাশে আছি, তোমরা এগিয়ে যাও ভিডিও করে। কারণ দেখো সব সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও করে তা প্রত্যেকের একটা আশা থাকে যে না আমি হচ্ছে একটু ভিডিও করে মানে নিজের নিজের দুটো মানে কিছু আমার 2 টাকা, আমার হাতে 2 টাকা থাকবে, আমার এটা একটা কিছু কিনতে পারবো, ঠিক আছে। আগে দেখো, আগে কেউ আর এটা বলে না সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, সাপোর্ট কেউ কাউকে করে না বন্ধু, সেটা তোমার নিজের ক্ষমতা তোমাকে দাঁড়াতে হবে। আমার হয়তো কথাগুলো তোমাদের ভালো লাগবে না, হয়তো তোমরা আমার ভিডিওটা স্কিপ করে চলে যাবে, সেটা না, তোমরা নিজের নিজের ক্ষমতায় তোমরা নিজে দাঁড়াতে পারবে। তোমরা কখন তোমাদের কেউ দেখো একটা মানুষের সংসার মানে আমাদের সংসার করি আমরা যেহেতু, একটা মানুষের সংসার কেউ কখনো দিয়ে উঠাতে পারে না। তোমাকে যদি ভগবান তোমাকে যদি না দেয়, দুটো টাকা হোক দুটো পয়সা হোক, তোমার ভালোবাসা তোমার ভাগ্যে যেটা আছে না। একটা সকালে দেখো, সকালে আমি লাইভে এসেছি, তো লাইভে এসে বলছে কি বৌদি তোমার মানে এই যে আমি যে সিঁদুর পরেছি, সিঁদুরটা মানে বলে কি তোমার মানে পরেছো মানে সিঁদুরটা একদম ফুটে গেছে দেখো, আর ঘেমে গেছি তো এখান দিয়ে ঘেমে ঘামার পরে দেখো এখান দিয়ে কী হয়ে গেছে, মানে একদম ই হয়ে গেছে, মানে সারাটা কপাল ছড়িয়ে গেছে। তবু দেখো আমি কিন্তু এটা পরিষ্কার করে আমি হচ্ছে পরিষ্কার করে কিন্তু আমি ভিডিও করছি না, আমি নর্মাল, আমি কোনো সাজিনি, তোমাদের সামনে লিপস্টিক পরলাম দেখলে তোমরা। আর হচ্ছে এখানে দেখো ছড়িয়ে গেছে, আর মানে আর কিচ্ছু করিনি, শুধু দেখো এখানটায় কি বলতো, এখানে হচ্ছে এই যে মানে সকালে লাইভে এসেছিলাম, এখানে লাগিয়েছিলাম হালকা হালকা করে একটুখানি, তাই কেমন যেন লাল লাল হচ্ছে, কোনো মেকআপ ফেকআপ কিচ্ছু না। দেখো আমার এখান থেকে ঘেমে জল পড়ছে, আর মালা তো পরিনি, কালকে আবার মালাটা পরেছি, ঠিক আছে। এতদিন খালি গলায় ছিল, খালি গলাটা ভালো লাগে না, কালকে মালাটা আমি পরেছি, বুঝতে পারছো। আজকে বৌদির প্যান্টি নাকের কাছে নিয়ে যাচ্ছে না বন্ধু, নাকের কাছে নিলেই না মানে সেই সেন্ট লাগছে, স্বাদ কেন এত স্বাদ কেন বৌদির হিসি এত স্বাদ কেন, অবশ্যই তোমরা জানো এত স্বাদ কেন, ঠিক আছে। ভিডিওটা একদম আশা করি তোমাদের সবাই ভালো লেগেছে, সবাই আমার ভালোবাসা, সবাই আমাকে এইভাবে পাশে থাকো, তোমাদের ভালোবাসার জন্য অনেকটা কৃতজ্ঞ আমি, ঠিক আছে। এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমাকে একটু এগিয়ে নিয়ে চলো। অনেক কথা বন্ধুরা তোমাদের কাছে আমার অনেক কথা বলার আছে, কিন্তু এত বড় ভিডিও তো কেউ দেখবে না, তার জন্য ছোট্ট করে আমি ভিডিওটা নিচ্ছি। সবাইকে লাভ you, আমার মন থেকে ভালোবাসা। এত স্বাদ কেন সেটা তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানবে, আর যত পারো ভিডিওটাকে শেয়ার করে দাও, ভাইরাল করে দাও, অবশ্যই তোমরা পারবে বন্ধুরা। তোমাদের জন্য আমি দেখো আমি এত সুন্দর সুন্দর কন্টেন্ট আমি দিচ্ছি শুধু তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে বলেছো বৌদি একটু ভালো কন্টেন্ট না দিলে আমরা দেখতে পাচ্ছি না, আমাদের ভালো লাগছে না, একটু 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 মানে হাইলাইট ভিডিও দাও, ঠিক আছে, হাই কোয়ালিটি ভিডিও দাও। আমি সেই জন্য রেডি হয়ে তোমাদের হাই কোয়ালিটি ভিডিওটা দিয়ে দিলাম। অবশ্যই তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমরা ভালোবাসা তোমাদেরকেও দেবো। সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে এগিয়ে নিয়ে চলো, এটা হচ্ছে আমার কথা। সবাইকে ভালোবাসা রইলো আমার তরফ থেকে, সবাইকে লাভ you, অনেক অনেক ভালোবাসা। সুখে থাকো, ভালো থাকো, আর নিজেকে খেয়াল রাখো। দেখো আমি তো রোগা হয়ে গেছি, আমি আর একটু ভালো ছিলাম, কিন্তু এখন রোগা হয়ে গেছি বন্ধুরা। যে মানে টেনশনে টেনশনে আমি পুরো শেষ, আমার ভিতরে অনেক কষ্ট।
কি করে বলবো সব কথা, অনেক পরে একটা কথা বলবো, সবাইকে বলবো, পরে বলবো আমার জীবনের কাহিনীটা তোমাদেরকে পরে বলবো, এখনও বলিনি তোমাদের কাউকে, থাক এসব কথা থাক। তাহলে এত স্বাদ কেন সেটা হয়ে গেল, তাহলে সবাইকে আর বড় করতে যাচ্ছি না, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।